জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক প্রথম কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল শিক্ষার্থী সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। অংশীজনের সম্মিলিত প্রচেষ্টা ও সহযোগিতায় আমরা একটি সুষ্ঠু ও প্রতিনিধিত্বমূলক নির্বাচন করতে পারব বলে দৃঢ় বিশ্বাস রাখি। গত আঠাইশ দশ দু হাজার পঁচিশ তারিখে বিশ্ববিদ্যালয়ের জকসু সংশ্লিষ্ট বিধিমালাটি অনুমোদিত হয়ে সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ে এসে পৌঁছায়। পরের দিন সকাল আটটা চল্লিশ মিনিটে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক সংশ্লিষ্ট বিধিমালার পনেরো এক বিধি অনুযায়ী পাঁচ সদস্য বিশিষ্ট কমিশন গঠন করা হয় এবং এই প্রজ্ঞাপন পাওয়া এই কমিশন গঠন যে ফুল কমিশনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই প্রজ্ঞাপন পাওয়ার পনেরো মিনিটের মধ্যে সকাল নটায় পূর্ণ নির্বাচন কমিশন তাদের প্রথম সভাটি করতে সক্ষম হয়। এটি আমাদের আন্তরিকতা ও দায়িত্বশীলতার অনন্য উদাহরণ হয়ে থাকবে বলে আশা করি। নির্বাচন কমিশন প্রথম দিন থেকে জকসু সংশ্লিষ্ট বিধিমালা এর পনেরো চার বিধি অনুযায়ী একটি সুসমন্বিত নির্বাচনী আচরণ বিধিমালা প্রণয়নের কাজ শুরু করে এবং গতকালই তার চূড়ান্ত অনুমোদনের জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট জমা দেওয়া হয়েছে। আশা করি আজই তার চূড়ান্ত অনুমোদন পাওয়া যাবে এবং অনুমোদিত কপিটি নির্বাচন কমিশনের ওয়েব পোর্টালে পাওয়া যাবে। অন্যদিকে সংশ্লিষ্ট বিধিমালার পনেরো পাঁচ বিধি অনুযায়ী আজকের তফসিল ঘোষণা করা হচ্ছে, এটিও নির্বাচন কমিশনের ওয়েব পোর্টালে পাওয়া যাবে। আপনাদের কপিও সরবরাহ করা হবে। জকসু নির্বাচনের অংশীজনদের প্রায় সবার সঙ্গে উন্মুক্তভাবে আচরণ বিধিমালা ও নির্বাচনী তফসিল নিয়ে গত তিরিশ দশ দু হাজার পঁচিশ তারিখে নির্বাচন সংশ্লিষ্ট সকল দপ্তরের প্রতিনিধিগণের সঙ্গে মতবিনিময় সভা করেছে এবং দুই এগারো দু হাজার পঁচিশ তারিখে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনের প্রতিনিধিদল এবং সাংবাদিকবৃন্দের সাথে আলোচনা করি। সেখানেও আপনারা সক্রিয় অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ। জকসুর প্রথম নির্বাচনটি অংশগ্রহণমূলক হোক এই প্রত্যাশায় আমরা এই উদ্যোগ গ্রহণ করি। এই সভাটির পরও বিভিন্ন ছাত্র সংগঠন তাদের বিভিন্ন প্রস্তাব বা দাবি দেওয়া সম্মিলিত স্মারকলিপি নির্বাচন কমিশনের কাছে পেশ করেছে, দাবি দেওয়ার সম্বলিত স্মারকলিপি পেশ করেছে। এসব আলোচনা, মতবিনিময় ও স্মারকলিপির মাধ্যমে দাবি দেওয়া নির্বাচনে শিক্ষার্থীদের আগ্রহ ও আন্তরিকতারই বহিঃপ্রকাশ। এসব দাবি দেওয়াগুলোতে বিভিন্নমুখী বিপরীতধর্মী প্রস্তাব যেমন আছে, তেমনি অনেক প্রস্তাবে ঐক্যমত্যও পাওয়া গেছে। সাংবাদিকবৃন্দের সুচিন্তিত মতামতও আমরা পেয়েছি। সবকিছু নির্বাচন কমিশনের যথাযথ গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সার্বিক কাঠামো ও অবস্থানগত পরিবেশ, শহীদ বুদ্ধিজীবী দিবস, মহান বিজয় দিবস উদযাপন এবং নির্বাচন সম্পন্ন করার প্রতিটি ধাপে যুক্তি যুক্তিযুক্ত সময় হাতে রাখা এবং অংশীজনদের পরামর্শ অনুযায়ী সপ্তাহের মাঝখানে নির্বাচনের যৌক্তিক তারিখ ইত্যাদি পর্যবেক্ষণ করে যৌক্তিক তাগিদ, নির্বাচনের দিন নির্ধারণের যৌক্তিক তাগিদ ইত্যাদি পর্যবেক্ষণ করে আমরা সবচেয়ে সুবিধাজনক সময় নির্বাচনের তারিখ নির্দিষ্ট করে চূড়ান্ত তফসিল প্রস্তুত করেছি। এতে অংশীজনদের পরামর্শ, দাবি দেওয়া যতখানি সম্ভব বিবেচনা নিয়েছি এবং নির্বাচন কমিশনার বিভাগের সম্মিলিত উদ্যোগ ও প্রচেষ্টায় এই তফসিল প্রস্তুত হয়েছে। আশা করি সকলের সহযোগিতা ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের সকলের প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই প্রথমবারের মতো জকসু ও একমাত্র হল নির্বাচনী সংসদ হল শিক্ষার্থী সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ উৎসব মুখর, শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে। মহান স্রষ্টা আমাদের সহায় হন। এই তফসিল ঘোষণার পর কোনো প্রশ্নোত্তর পর্ব থাকবে না। জবি নির্বাচন কমিশনের নির্দিষ্ট ওয়েব পোর্টালে আজ থেকে তফসিল ও চূড়ান্ত আচরণবিধি পাওয়া যাবে। হল সংসদের বিস্তারিত তফসিল বর্তমান তফসিল কে অনুসরণ করে যথাযথ কর্তৃপক্ষ, অর্থাৎ হলে একমাত্র মহিলা হলের আমাদের যিনি প্রভোস্ট ম্যাডাম আছেন, এখানে উপস্থিত আছেন, উনি আগামীকাল প্রকাশ করবেন, সেটি আমাদের ওয়েব পেজে পাওয়া যাবে। আপনাদেরকে ধন্যবাদ। আমরা এই নির্বাচন তফসিলটি ঘোষণা করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল শিক্ষার্থী সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ নির্বাচনী তফসিল। যদিও বলা হচ্ছে যে হল সংসদ আলাদা প্রকাশ করবেন, কিন্তু এটাকে ফলো করতে হবে, সুতরাং একটু অর্ধেক হয়তো প্রথম দিকে একই। এক হচ্ছে আচরণ বিধিমালা প্রকাশ আজকে পাঁচ এগারো দু হাজার পঁচিশ বুধবার। দুই হচ্ছে নির্বাচনী তফসিল ঘোষণা পাঁচ এগারো দু হাজার পঁচিশ বুধবার বিকাল দুটা তিরিশ, সেটি আজকে এখন চলছে। তিন হচ্ছে খসড়া ভোটার তালিকা প্রকাশ ছয় এগারো দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। চার ভোটার তালিকায় আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি নয় এগারো দু হাজার পঁচিশ থেকে এগারো এগারো দু হাজার পঁচিশ রবিবার থেকে মঙ্গলবার। পাঁচ হল চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ বারো এগারো দু হাজার পঁচিশ বুধবার। ছয় হলো মনোনয়নপত্র বিতরণ তেরো এগারো, ষোলো এগারো ও সতেরো এগারো দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, রবিবার ও সোমবার সকাল নটা থেকে তিনটা পর্যন্ত। মনোনয়নপত্র দাখিল সতেরো ও আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার ও মঙ্গলবার সকাল নটা থেকে বিকাল তিনটা। মনোনয়নপত্র বাছাই উনিশ ও বিশ নভেম্বর বুধবার ও বৃহস্পতিবার। প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ তেইশ এগারো দু হাজার পঁচিশ রবিবার। প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি চব্বিশ এগারো পঁচিশ, পঁচিশ এগারো পঁচিশ ও ছাব্বিশ এগারো পঁচিশ সোমবার, মঙ্গলবার ও বুধবার সকাল নটা থেকে বিকাল তিনটা। প্রার্থীদের ডোপ টেস্ট সাতাশ এগারো দু হাজার পঁচিশ ও তিরিশ এগারো দু হাজার পঁচিশ, পাঁচ তারিখ শুক্র শনি আছে, তো বৃহস্পতিবার ও রবিবার। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ তিন বারো দু হাজার পঁচিশ বুধবার। মনোনয়নপত্র প্রত্যাহার চার বারো দু হাজার পঁচিশ, সাত বারো দু হাজার পঁচিশ ও আট বারো দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, রবিবার, সোমবার। এর মধ্যে এই চার বারো, ঠিক আছে, এই তিন দিন। আচ্ছা, প্রত্যাহারকৃত প্রার্থী তালিকা প্রকাশ নয় বারো দু হাজার পঁচিশ মঙ্গলবার। প্রার্থী নির্বাচনী প্রচারণা নয় বারো দু হাজার পঁচিশ থেকে উনিশ বারো দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে শুক্রবার। এবং তারপরে আমাদের আইন বা ইয়ে অনুযায়ী যে দুদিন বন্ধ থাকছে প্রচারণা। এরপরে ভোট গ্রহণের তারিখ তারিখ বাইশ বারো দু হাজার পঁচিশ, বাইশ ডিসেম্বর সোমবার সকাল নটা থেকে তিনটা পর্যন্ত ভোট গণনা।
ভাইয়া
ওই দিনই যদি ভোট আগে আগে গণনা শেষ হয় ওই দিনই তখনই শুরু করবো আমরা।
একটু মাথা দাও, হ্যাঁ, ঠিক আছে।
যদি শেষ হয় ওই দিনই তাহলে ভোট গণনা শুরু হবে।
বাইশ তারিখ।
ফলাফল ঘোষণা সোমবার হতে পারে, মঙ্গলবারও হতে পারে। বাইশ আর তেইশ দেখে রাখা হচ্ছে।